নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়েছি শিঙি মাছের একটা স্বাস্থ্যকর ঝোল রেসিপি, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি শিঙি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর একটু মশলা নিয়ে নিচ্ছি, জিরে, ধনিয়া, রাঁধুনি, অল্প একটু মৌরি, গোলমরিচ কয়েকটা, আর নিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কা নিতেও পারেন বা নাও নিতে পারেন। পাঁচ ছটার মতন গাঁদাল পাতা, ফোড়ন হিসাবে নিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা একটা, পাঁচ ফোড়ন, একটু হলুদ আর একটু নুন নিয়ে নিলাম। এইটুকু মশলাতেই আমার পুরো রেসিপিটা হয়ে যাবে, আর আমি কোনো মশলা নেবো না। আমি আমার সবজিগুলোকেও একটু বড় করে কেটে নিয়েছি, পেঁপে, কাঁচকলা, বেগুন আর আলু। একটু বড় সাইজেরই কেটেছি, যেহেতু এটা ঝোল বানাবো সেই জন্য একটু বড় বড় করে কেটেছি। আমি মাছ, সবজি আর মশলাটাকে এক জায়গায় গুছিয়ে নিয়েছি। এবার মশলাটাকে আমি বেটে নেব। আমার পুরো মশলাটা বাটা হয়ে গেছে, আমি গাঁদাল পাতাটাকেও বেটে নেব। এখানে আমি পাতা গোটাও ব্যবহার করতে পারতাম, কিন্তু খাওয়ার সময় না অনেকেই ফেলে দেয়, সেই জন্য আমি এটাকে বেটেই নিই। প্রথমেই আমি কড়াইতে একটু তেল গরম করে আমি অল্পভাবে মাছটাকে ভেজে নিচ্ছি, একদম হালকা মাছটাকে ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজবো না। আর গাঁদাল পাতাটা না প্রথমে একটু গন্ধ লাগে ঠিকই, কিন্তু হচ্ছে যখন রান্না হয় তখন আর গন্ধ থাকে না, আর এর উপকার প্রচুর। আমাদের বাড়িতে যখনই জ্যান্ত মাছ আছে তখনই এইভাবেই আমরা রান্না করি। দেখুন একদম হালকাভাবে ভেজে নিয়েছি। আবার একদম অল্প একটু তেল দিয়ে আমি সবজিগুলোকেও হালকা একটু নেড়ে নেব, একবারে হালকা। আমার হালকা নাড়া হয়ে গেছে, ওতে আমি এবার হলুদ, নুন আর মশলাটাকেও দিয়ে আমি জল ঢেলে দেবো। মশলা একদমই নাড়বো না। আমার মা ঠাকুমার এইভাবেই করতো, আমি দেখেছি।
আমি তো বাড়িতে মাঝে মাঝে জ্যান্ত মাছকে পুরো ঝোলেই ডাইরেক্ট দিয়ে দিই, ভাজিই না। দেখুন কিছুটা জল দিয়ে আমি এই তরকারিটাকে সেদ্ধ করতে রেখে দিলাম। আমার অনেকটাই সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে আমি এক মিনিটের মতন ফুটিয়ে নেব। আমি ঝোল নামিয়ে নিয়েছি। এবার অল্প করে আমি কড়াই একটু তেল গরম করতে দিলাম, একদম অল্প। দেখুন ওতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর গাঁদাল পাতা বাটাটাও এতে একটু নেড়ে নেব। আমার গাঁদাল পাতা নাড়া হয়ে গেছে। এবার ওতে আমি ঝোলটাকে ঢেলে দেবো। একদম অল্পই নাড়বো, একদম ডিপভাবে কড়া ভাজবো না। ঝোলটাকে ঢেলে দিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। দেখুন আমার ঝোল রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। এই ঝোলটা খুব উপকারী ঝোল। বন্ধুরা, আপনারা কিভাবে গাঁদাল পাতা ব্যবহার করেন জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।